ঈশ্বর স্বরূপী ভক্ত। আহা, কি করে বোঝাই বলুন তো? এত বড় শব্দ যোজনা করেছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী, এই দার্শনিক আচার্য। ঈশ্বর স্বরূপী ভক্ত, অর্থাৎ ভক্ত ঈশ্বরের স্বরূপে রূপ নিয়ে নেয়। এই জন্য যে আমার পূজা করে সে আমার ভক্ত না, যে আমার ভক্তের পূজা করে সেই শ্রেষ্ঠ ভক্ত। যে আমাকে সম্মান করে সে আমার ভক্ত নয়, যে আমার ভক্তকে বহুমানন সম্মান করে সেই আমার ভক্ত। এই জন্য অধিকরণে প্রগাঢ় প্রীতির দ্বারা তদত্ব প্রাপ্ত হয়ে যান। আমরা একথা বলতে পারি, আজ দিবঙ্গরী দেবীর যদি চরণে প্রণাম করি, আরাধনা করি, স্মরণ করি, তার দিব্য চরিত লীলাবলী যদি শ্রবণ করি, তাহলে আজ বন্ধু সুন্দর হরিপুরুষ তার আরাধনার থেকে বেশি সন্তুষ্ট হয়ে কৃপা করবেন আপনাকে, কারণ তার হৃদয়ের স্বরূপে তিনি অবস্থান করতেন। ভগবানের সেবা কি সহজে হয় গো? সহজে পাওয়া যায় না। ওনাকে থামান, ওনাকে থামান, ওখানে বসে থামান, এটা বোঝেও না। জয় শ্রী রাধে। তো এই জন্য শাস্ত্র বলছেন, শ্রীমন্দিরে যেমন ইষ্টদেব অবস্থান করেন, শ্রীমন্দিরে যেমন ইষ্টদেব অবস্থান করেন বিধায় ভগবানের সাথে সাথে শ্রীমন্দিরটাকেও আমরা প্রণাম করি, আরাধনা করি, দর্শন করি, তেমন যে ভক্তের হৃদয়ে ভজনের দ্বারা, অনর্থ নিবৃত্তির দ্বারা, নিষ্ঠা রুচির দ্বারা যে হৃদয়ে ভগবানের অবস্থান, অর্থাৎ ভগবানের পূর্ণ স্বরূপে অবস্থান, সেই ভক্ত ভগবানের ন্যায় প্রণম্য আরাধনীয় তত্ত্ব। ভগবানের ন্যায় ভক্ত আরাধিত তত্ত্ব। এই জন্য তো আজ এই তিথির আরাধনা। এই তিথির আরাধনা কেন? কারণ ভক্তের হৃদয়ে ভগবান। আচ্ছা, এখানে একটি অপূর্ব শব্দ যোজনা করেছেন এই পয়ারে, কৃষ্ণ ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। আচ্ছা, মানুষ বিশ্রাম নেয় কোথায়? দোকানে, অফিসে, হাট বাজারে? এখানে কোলাহল থাকে, এখানে প্রকৃত বিশ্রাম হয় না। এই জন্য মানুষ সমস্ত কোলাহল, কর্তব্য কর্ম আর সমাপ্ত করে নিজের আপন আলয়ে চলে আসে। পাখিগুলো যেমন নিড়ে চলে আসে, মানুষ দেখবেন গৃহ আপন আলয়ে ফিরে আসে, কারণ আপন আলয়ের মধ্যেই তার পরিপূর্ণ বিশ্রামটা হয়। অফিসে হয়, বাজারঘাটে হয়, হাটের মধ্যে বিশ্রাম হয়। তো গোবিন্দের আর বিশ্রামের জায়গা নেই, ভক্তের হৃদয়ে তার সতত বিশ্রাম। সতত মানে সর্বক্ষণই নিরন্তর ভগবান বিশ্রাম করেন ভক্তের হৃদয়ে, যেটা বৈকুণ্ঠেও সবসময় বিশ্রাম করেন না, যোগীদের হৃদয়ে করেন না। কেন করেন?
কারণ ভক্তের হৃদয়ের কোলাহল নেই, ওইখানটা শান্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। শান্তির জায়গা কোথায় জানেন? যেখানে কোনো কাম কামনা বাসনা নাই, সেটাই প্রকৃত বিশ্রামের জায়গা ভগবানের। একটা বিষাক্ত কণ্টক যদি দেহে বিদীর্ণ হয়, একটা বিষাক্ত কাঁটা বিদীর্ণ হলে পুরো শরীরটা জড় জড় হয়, তা আমার মতো মাদিস জীবের হৃদয়ে হাজার হাজার কামনা বাসনার কাঁটা বিদ্ধে থাকলে সেখানে কি শান্তি পাওয়া যায়? আর ভগবানকেও বিশ্রাম দেওয়া যায়? আমাদের চিত্ত তো অশান্ত, বিষয় বাসনায় কামনায় অশান্ত, ওখানে ভগবান বিশ্রাম নিতে চান না। এই জন্য বললেন ভক্তের হৃদয়ে সতত কৃষ্ণের বিশ্রাম। ভগবান কোথায় বিশ্রাম নেন? যে হৃদয়ে ভক্তি ছাড়া, সেবা ছাড়া, অনুরাগ ছাড়া, সসুখ বাসনা কামনা বাসনা নেই, যে হৃদয়ে কামনা বাসনা হতে শান্ত হয়েছে, নির্মল হয়েছে, সেই হৃদয়ে ভগবান সতত বিশ্রাম করেন। আমাদের হৃদয়ে এত জ্বালা, এত অশান্তি, এত বিষয় অগ্নিতাপ কেন? এত ভব মহা দাবাগ্নি, এত দাবাগ্নির মতো আমাদের হৃদয় জ্বলছে জন্ম জন্মান্তরের, কারণ কামনা বাসনা আমাদের চিত্তকে দাবাগ্নির মতো জ্বলছে। ত্রিতাপদগ্ধ জ্বালায় আমাদের হৃদয়ে বিশ্রামের জায়গা কই? এখানে কামনা বাসনার কোলাহল আছে কি না? এই জন্য ভক্তের হৃদয় শান্ত, তোমার সেবা ছাড়া, তোমার সুখ ছাড়া আমি অন্য কিছু চাই না। সুধীবৃন্দ, একটি নিবেদন করি, এই যে কথাগুলি আমরা আস্বাদনের মধ্যে, আলোচনার মধ্যে আনার চেষ্টা করছি, এই ভক্ত স্বরূপ, এই হৃদয়ে ভগবানের বিশ্রাম, এই জন্মেই বঞ্চিত না হয়ে ভগবানের সেবা, আরাধনা, প্রেম ভক্তি প্রাপ্তির এর একটা উপায় আমরা শাস্ত্র থেকে আস্বাদন করি। দাদাজি মহারাজ তো, আমাদের পরম আচার্য তো বলেছেন, আমাদের আজকে এই তিথির যে উপজীব্য আরাধনার বিষয় দিগম্বরী দেবীর মহামহিমা বলেছেন, আমি কিঞ্চিত আস্বাদনে আসব। তার আগে বলি, এই যে ভগবান আপনার হৃদয়ে সতত বিশ্রাম করবেন, এই যে আপনার হৃদয়ে ভগবানের স্বরূপে পরিপূর্ণ হয়ে থাকবে, এটা কখন সম্ভব? খুব ধ্যান দিয়ে কথাটি শুনতে হবে। এটি সম্ভব মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। দেখুন, আপনি কর্মযোগী হন, যোগী হন, ধ্যানী হন, আপনি যাগ যজ্ঞ তীর্থ পর্যটন যাই করেন, যতদিন মহতের কৃপা না হবে ততদিন কৃষ্ণ ভক্তি দূরে থাক, আমাদের সংসারের আসক্তিও ক্ষয় হবে না। আর এর মূলে হলো শ্রদ্ধা।
যতদিন শ্রদ্ধা উপজয় না হবে, আদৌ শ্রদ্ধা, গীতা বাক্যেও ভগবান বলেছেন, শ্রদ্ধাবান লভিত জ্ঞানাম তৎপরে সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরং শান্তি মচিরেনা অধিগচ্ছতি। শান্তি ভক্তি যাই পেতে চাও, আর বিশুদ্ধ জ্ঞানের অধিকারী যদি হতে চাও, আগে চাই শ্রদ্ধা। আমাদের ভাগবতে বলে দিলেন আদৌ শ্রদ্ধা, প্রেম ভক্তির প্রাপ্তির বিশেষ উপায় হলো শ্রদ্ধা। আর সবকিছুর মূলে এই শ্রদ্ধার বড় অভাব দেখা দিয়েছে। আজ আমরা বড় তার্কিক, আমাদের হৃদয় বড় শুষ্ক, আমরা পাণ্ডিত্যের দ্বারা তর্কের দ্বারা সবকিছুকে চুলচেরা বিচার না করে নিতে শিখিনি। হ্যাঁ, বিচার থাকবে, কিন্তু কুতর্ক থাকলে শ্রদ্ধা পাওয়া যাবে না। আর যতদিন শ্রদ্ধার উপজয় না হচ্ছে ততদিন ভজনও শুরু হবে না, অনর্থ নিবৃত্তি হবে না, প্রেম প্রাপ্তি তো অনেক দূরে। তাই বিশেষ অনুরোধ করব, শ্রদ্ধাটি ভালো করে আমাদের তত্ত্ব তো জেনে এই শ্রদ্ধার দিকে পা বাড়ান। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, সাধু বাক্যে, গুরু বাক্যে, শাস্ত্র বাক্যে যে সুদৃঢ় বিশ্বাস, নিশ্চয়িকা ভিত্তি বিশ্বাস, এরই নাম শ্রদ্ধা। আজ বড় অভাব সেটারই। প্রভু ভগবান তো, প্রভু গৌর সুন্দরের পরিশিষ্ট রূপ তো, এই তর্ক। দীক্ষা নিয়েছি তবু মনে মনে বলছি প্রভু সেই তো, প্রভু সেই স্বরূপ তো। এই যে কুতর্ক, এই যে কুবিচার, এগুলিকে শ্রদ্ধা নষ্ট করে দেয়। এই জন্য প্রথমে আদৌ শ্রদ্ধা, শ্রদ্ধা ব্যতীত আমাদের জীবনে এক পাও ভজন রাজ্যে, ভক্তি রাজ্যে আমরা এগিয়ে যেতে পারবো না। শ্রদ্ধাটি জানলাম, সুদৃঢ় নিশ্চয়িকা বিশ্বাসের নাম, গুরু বাক্যে শাস্ত্র বাক্যে বিশ্বাস, এটি এসেছে আমাদের। এই বিশ্বাস বা শ্রদ্ধার জন্ম হয়, তাও মহতের কৃপার অপেক্ষা আছে। আচ্ছা, মহৎ সঙ্গ না পেলে, মহৎ দর্শন না পেলে, মহতের সংস্পর্শে না গেলে আপনি শ্রদ্ধাও পাবেন না। অর্থাৎ সমস্ত কার্যের মৌলিক তত্ত্ব হলো মহতের কৃপা। মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। এই জন্য নিবেদন করব, মহতের সঙ্গ চাই, মহতের দর্শন চাই, মহতের মুখনির্গলিত হরিকথা শ্রবণ কীর্তন দর্শন চাই। কারণ মহতের কৃপা ব্যতীত কখনো শ্রদ্ধার উদয় হতে পারে না। শ্রদ্ধা দুই প্রকার, একটি হলো শাস্ত্রীয় শ্রদ্ধা, আর একটি হলো লৌকিক শ্রদ্ধা। বৃন্দাবনে গেলাম আর অঙ্গনে এলাম, শ্রী অঙ্গনে ভক্তদের সাথে একটু তীর্থ পরিক্রমা করলাম, ওই ফিরে এসে যেভাবে তিলক নেয় ভক্তরা, যেভাবে পোশাক পরে, কিছুদিন আহার বিহার শুরু করলাম।
কিন্তু ধীরে ধীরে যথার্থ মহৎ কৃপা না হওয়ায়, শ্রদ্ধা না হয়, ধীরে ধীরে ওই অভ্যাস ভাটা পড়ে, ধীরে ধীরে সেই অভ্যাস আবার অস্তমিত হয়ে যায়। এই যে লোকের দেখা দেখি যে শ্রদ্ধা, এই শ্রদ্ধায় কাজ হবে না, এটা কিছুদিন পর অস্তমিত হয়ে যাবে। চাই শাস্ত্রীয় শ্রদ্ধা। শাস্ত্রীয় শ্রদ্ধা কাকে বলে? যদি জীবনও যায়, প্রাণও যায়, তবে এই বিশ্বাস থেকে আমি এক চুলও পরিমাণ নড়ব না। এই জীবন, এ সংসার, সকল কিছু যাক, আমি আমার বিশ্বাস থেকে এক চুলও নড়ব না। এরই নাম শাস্ত্র শ্রদ্ধা, যেটা দেখিয়েছিলেন নামাচার্য হরিদাস ঠাকুর। চিন্তা করতে পারেন, শাসকের সামনে 22 বাজারে মৃত্যুদণ্ড দেয়া হলো, আর সেই রাজ শাসকের সামনে কম্বুকণ্ঠে বললেন, খণ্ড খণ্ড হয় যদি দেহ মন প্রাণ, তবু না বদনে ছাড়িব এই হরিনাম। আমার মৃত্যু আসুক, তবু আমি হরিনাম ছেড়ে দেব না। এই হলো শাস্ত্রীয় শ্রদ্ধা। একবার যখন প্রভুর চরণ আশ্রয় করেছি, একবার যখন জীবনের ধ্রুবতারা করে তাকে জেনেছি, তখন তিনি আমার জীবন, তিনি আমার মরণ, তিনি আমার সর্বস্ব। এক চুলও পরিমাণ আমি এখান থেকে নড়ব না। এই দৃঢ়তার নামই হলো শাস্ত্রীয় শ্রদ্ধা। আর এটি মহৎ কৃপা বিনা আপনি পাবেন না। আজকে এই শ্রীঅঙ্গনে শ্রীধামে এত সাধুসঙ্গ পাচ্ছেন, এত শ্রীভক্তের স্পর্শন, দর্শন, শ্রবণ কীর্তন হচ্ছে, এই জাতীয় মহৎ কৃপা ছাড়া শ্রদ্ধার, শাস্ত্রীয় শ্রদ্ধার উদয় হতে পারে না। এই মহৎ কৃপার অপেক্ষা আছে, না হলে কিছুই হবে না। মহৎ কৃপা কেমন জানেন? তবে একটু ধ্যান দিন, মহৎ কৃপা কেমন? আহা, আপনারা জানেন যে বৈকুণ্ঠের দুয়ারি জয় বিজয়, আর এরাও মহতের চরণে অপরাধ করলো। সনক, সনন্দ, সনাতন, সনত কুমার এই শান্ত ভক্তের চরণে অপরাধ। আচ্ছা, যারা বৈকুণ্ঠের দুয়ারি তারা সাধারণ, যাদের সামনে ব্রহ্মা অনুমতি নিয়ে ভগবানের চরণ দর্শনে যায়, ভগবান শঙ্করও যে দুয়ার দিয়ে চলে যায়, আর সেই বৈকুণ্ঠের দুয়ারি জয় বিজয়া, জয় বিজয়, তারা বৈকুণ্ঠের দুয়ার থেকে কেন রাবণ হতে যাবে, কেন হিরণ্যকশিপুর হতে যাবে, কেন দৈত্যকুলে অসুরকুলে জন্মাবে বলতে পারেন? ভগবানের দুয়ার থেকে তারা দৈত্য অসুরকুলে কেন আসবে? এর মূল কারণ মহৎ চরণে অপরাধ হয়ে গেল। ভগবানও তাদের রাখলেন না, কারণ মহৎ চরণে অপরাধ এত বিঘাতক, ভগবানের দুয়ার থেকে তারা দৈত্য হয়ে জগতে এলো। একবার ভেবে দেখুন তো, মহৎ চরণে অপরাধ হলে তার বিঘাতক ফলটা কত দূর হতে পারে। দয়া করে কোনো ভক্ত নিন্দা, মহৎ চরণে অপরাধ করবেন না।
বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন হতে পড়ে যাবে বাদ। সামান্য মহৎ অপরাধ আপনাকে ভগবানের দুয়ার থেকে অসুর কুলে জন্মাতে পারে। আবার বিপরীতে দেখুন, মহৎ কৃপা হলে কি হয়? প্রহ্লাদ মহারাজ দত্তকুলে এলেন, হিরণ্যকশিপুরের দত্তকুলে এলেন, কিন্তু মাতৃগর্ভেই পরম ভক্তি পরম প্রেম পেয়ে গেলেন। এর কারণ কি? এটাও মহৎ কৃপা। দেবর্ষিপাদের নারদের ভক্তি কল্পতরু, দেবর্ষিপাদের নারদের কৃপা গর্ভে পেয়েই ভক্তিমান হয়ে গেলেন দত্তকুলে। এর পেছনেও মহৎ কৃপা, এর পেছনেও মহৎ কৃপা। তাই দয়া করে করুণা করে এই জীবন ভজনের প্রগতির পথে কোনো মহৎ চরণে যেন বিন্দুমাত্র অপরাধ না পৌঁছায়, খুব সতর্ক দেওয়া দেবে এখানে আমাদের। আমরা কথায় কথায় মহাপুরুষের অন্য সম্প্রদায়ের সাধুদের নিন্দা করে বসি। দেখুন, মহৎ কৃপা, এই মহৎ কৃপা বঞ্চিত হলে, মহৎ কৃপা কি করে বঞ্চিত হয় জানেন? দেখবেন, মহতের কৃপা থেকে যখন বঞ্চিত হবেন তখন আপনার হৃদয়ে ভোগ বাসনা বেড়ে যাবে। আপনার চিত্তে গোবিন্দ উন্মুখ না হয়ে বিষয় সাংসারিক উন্মুখ বাসনা যত বেড়ে যাবে, জানবেন মহৎ চরণে আপনার অপরাধ হচ্ছে। এই জন্য ভজন করে দীক্ষা নিয়েও আপনার ভিতরে ভোগ বাসনা, বিষয় উন্মুখ ভাবনা যাচ্ছে, কোনো না কোনো ভাবে মহতের চরণে আপনার অপরাধ হচ্ছে। আর যদি মহৎ কারো কৃপা করে দেয়, কি হয় জানেন? ভগবত ভক্তি, ভগবত ভজনের বাসনা উন্মুখ হয়ে ওঠে। অর্থাৎ আপনার চিত্তে যখন ভজনের মহিমা, ভজনের অভিলাষ জাগে, জানবেন কোন মহৎ অলক্ষ্য থেকে কৃপা করছে। আমি আপনাদের কাছে নিবেদন করব, প্রভাতে উঠেই তো আমাদের নবদ্বীপবাসী, বৃন্দাবনবাসী বৈষ্ণবদের কেন স্মরণ করতে হয়? কারণ মহাত্মাদের করুণা ছাড়া আমরা দু পা এগিয়ে যেতে পারবো না। একটি লীলা শুনুন। বন্ধু সুন্দর তখন ভারতে এক জায়গায় সংকীর্তন হচ্ছে, আর সংকীর্তন শ্রবণ করতে করতে প্রভু সুন্দরের প্রিয় আর ভগবানের দিব্য নাম রূপ শুনতে শুনতে তিনি সমাধিস্থ হয়ে গেছেন। আর অষ্টভাবের সেই ত্রয়োদশ ভাব মাঝে মাঝে প্রভুর মধ্যে আসতেন। রাধারানীর দশম দশা, গৌর সুন্দরের দ্বাদশ দশা, বন্ধু সুন্দরের ত্রয়োদশ দশা। সেই ত্রয়োদশ দশায় যখন উনি নামে প্রেমে মূর্ছিত হয়ে পড়ে গেছেন, সঙ্গে সঙ্গে কি হয়েছে দেখুন, মহৎ কৃপার কি ফল। মূর্ছিত হয়ে পড়ে গেলে ওখানে এক ডাক্তারবাবু দাঁড়িয়েছিলেন, খুব ধ্যান দিয়ে শুনুন। ডাক্তারবাবু বলছেন, ও অনেক দেখছে এগুলো মির্গির রোগ। আমরা যেমন আমাদের কোর্ট বিচার দিয়ে ভাবি, আরে এগুলো মির্গির রোগ। সবাই ডাক্তারকে বলছে প্রভুকে একটু দেখুন না। প্রভুর অঙ্গে যখন হাত দিয়েছে, দেখছে তার নাড়ির স্পন্দন নেই। ত্রয়োদশ দশা কি সাধারণ গো? এটা কি যুক্তি দিয়ে বোঝানো যাবে? এ জগতে তিনি আর নাই। তিনি সেই নিত্য বিভাবিত চিত্তে আর সমাধিস্থ হয়ে নিগূঢ় প্রেম বিলাসে তিনি ভেসে গেছেন। ডাক্তার ভয়ে আর হাত দিচ্ছে না, কিন্তু কি হলো জানেন সুধীবৃন্দ, যখনই ওনার অঙ্গে হাত দিয়ে একবার বলছেন এনাকে আমি দেখতে পারবো না, তো নাড়ির স্পন্দন নেই, নিঃশ্বাস নেই, কিন্তু কি হলো জানেন, দ্বিতীয়বার আর বলবার সাহস পেলেন না এনার মির্গির লোক, কারণ ওই যে একবার স্পর্শ করেছে বন্ধু সুন্দরকে, তাতে তার হৃদয়ের মধ্যে এত করুণা সঞ্চারিত হয়েছে, তিনি আবার মনে করছেন আর একবার যদি, আর একবার যদি স্পর্শ করতে পারি, আমার মধ্যে এমন ভাব হচ্ছে কেন? আমি তো অনেককেই স্পর্শ করেছি, কই এমন তো কোনোদিন হয়নি গো, আমার ভেতরটা এমন হচ্ছে কেন? সেই দিন ওই একবার স্পর্শ করলেন, তাতে বাড়ি ফিরে গিয়ে তিনি আর বেশি দিন ডাক্তারি করতে পারেননি জানেন। প্রভুর চরণে গিয়ে নিজেকে সমর্পণ করে দিয়েছিলেন, প্রভু প্রভু হৃদয়ের চিকিৎসা হয়নি, তোমার চরণে চলে এসেছি। মহৎ যদি করুণার দৃষ্টি দিয়ে দেয়, সেই করুণার দৃষ্টিতে অনন্ত জন্মের ভজন সাধনে যা না পাওয়া যায় সেই প্রাপ্তি হওয়া যায়। এই মহৎ কৃপায় আমাদের সম্বল। প্রেম ভক্তি বলুন, সংসার বিষয় বাসনা নাশ বলুন, সব মূলে মহৎ কৃপা। আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন, রাধারানীর কাছে, বন্ধু সুন্দরের কাছে প্রার্থনা করবেন যেন জীবনে মহতের সঙ্গ পায়, মহতের কৃপা পায়। তোমাকে পায় আর না পাই সে ভাগ্য আমার হয়তো নাই, কিন্তু তোমার কৃপায় যেন কোনো মহতের সঙ্গ পায়, মহতের কৃপা পায়। মহতের কৃপাতেই এই প্রেম ভক্তির উদয়। আর যদি অপরাধ হয় তবে বৈকুণ্ঠের দুয়ারি হলেও অসুর কুলে আসতে হবে, পতন স্খলন হতে হবে। আর যদি মহতের করুণা হয় তো মাতৃ গর্ভেই প্রেম ভক্তি পাওয়া যায় প্রহ্লাদের মতো। এটা মহৎ কৃপা সাপেক্ষ। সুধীজন, এই জন্য প্রভু যেখানে যেখানে গেছেন, আপনাদের মনে আছে, প্রভু এই যখন এই শ্রীঅঙ্গনে তিনি এসেছেন, সাঁওতালদের ডোমদের কাছে গেছেন, প্রভু জাতির বিচার করেননি। আজ এই জাত নিয়ে, ভেদাভেদ নিয়েই আমাদের ভক্তি জগৎটাও কেমন কোলাহল উঠেছে। বন্ধু সুন্দরের লীলা দেখুন, অকাতরে পাবনার সংকীর্তনে যখন সংকীর্তন রসরাজময় প্রেম ভক্তির দানে অকাতর পতিত পাবন হয়ে সাঁওতাল ডোম দলিতদের মধ্যে গেছেন, প্রভুকে পেয়ে তারা পরমানন্দে মনে করেছে, প্রভু কোথায় বসতে দেব, কোথায় তোমার আসন দেব, তুমি এই পতিতদের যাদের ছায়াকেও মাড়ায় না, তুমি তাদের কাছে এসেছো। কলিযুগ ধন্য কেন জানেন? কলিযুগ ধন্য এই জন্য আমরা পতিত হতে পারি, স্খলিত হতে পারি। আর পতিতের যাওয়ার একটাই জায়গা, পতিত পাবনের কাছে ছাড়া পতিত যাবে কোথায়? পতিতের তো একটাই জায়গা।
পতিতের একটাই জায়গা পতিত পাবনের কাছে। তা পতিত পাবন কে? আর পতিত পাবন রূপে বন্ধু সুন্দর এসেছেন, নিতাই সুন্দর এসেছেন। আর কি বললেন জানো? আমি বুঝেছি, পতিত হলেও তুমি পতিত পাবনের কাছে আসছো না, এটাও অলসতা। তবে শুনে রাখো, পতিত পাবন অবতারে যখন এসেছি, তোমরা না এসো, আমি তোমাদের দুয়ারে যাব, আমি তোমাদের কাছে যাব। আজকে এই ধ্যানমগ্ন, এই ত্রয়োদশ দশার সেই পরম রাসবিলাসের আজ তিনি দলিত সম্প্রদায়ের দ্বারে দ্বারে গেছেন। আপনারা শুনলে অবাক হবেন, এক পতিতাকেও প্রভু কৃপা করেছিলেন। আত্মার পাতিত্ব ধর্ম ছিল, আত্মার স্খলন ছিল না, তিনি কৃপা করেছিলেন। বন্ধু সুন্দরের একটি উপদেশ আমি আপনাদের হাত জোড় করে বলি, মায়েদের বলি, বাবাদের বলি, বন্ধু সুন্দর হরিপুরুষ খুব সতর্ক থাকতেন। এই কলিযুগে ভজনের বাধা, ভজনের অন্তরায়, ভজনের আমাদের অনর্থ একটি মাত্র এই, উনি বলেছিলেন পরস্ত্রীকে সর্বদা মাতৃজ্ঞানে দেখো, কারণ অকারণে পরস্ত্রীকে স্পর্শ করবে না। আশ্চর্য হতে হয়, মন্দাদরী দেখতে এসছেন যে কে আমার স্বামীকে বধ করলো। সেই রঘুপতি রাজীবলোচন রামচন্দ্রের কথা অনেক শুনেছি। দ্রৌপদী পালকির থেকে যখন লাভলেন, দ্রৌপদী নয় ভুল হচ্ছে, মন্দাদরী, সেই মন্দাদরীর ছায়াটা রামের গায়ে পড়েছিল। রঘুপতি মর্যাদা পুরুষোত্তম মন্দাদরীকে প্রণাম করে বললেন, হে মা, তো ভুল ক্রমে আপনার ছায়াটা আমার অঙ্গে এসে পড়েছে। মন্দাদরী চোখে জল এনে বলেছিল, যার স্বামী সীতাকে হরণ করল জগৎজননীকে, তার প্রতি আমার ছায়া দেখে আমাকে মা বলে প্রণাম করছে। বন্ধু সুন্দর বারবার বলতেন, বন্ধু সুন্দর একবার শ্রীধাম বৃন্দাবনে, আর তিনি রামদাসকে বলছেন, তাকে সারিকা বলে ডাকতেন, রাধিকা নাম ছিল তো রাধা নাম প্রভু উচ্চারণ করতেন না। প্রেমময়ীর হৃদয়ে প্রেমময়ী তো তার শ্রীগুরু, সেই গুরু নাম উচ্চারণ করতেন না, রাধা নাম উচ্চারণ করতেন না, তাই সারিকা বলতেন। দেখুন প্রভু সুন্দরের কি শিক্ষা, কুঞ্জভঙ্গ গাইতে গিয়ে, কুঞ্জভঙ্গ গাইতে গিয়ে রামদাস বাবাজি খুব কষ্ট হতে, মানে রাধা মাধবকে কুঞ্জভঙ্গ করাবে, এই লীলা বিলাস থেকে ভঙ্গ করাতে বড় কষ্ট হতেন। তাই পদের যে খাতাটা ছিল, এই খাতাটা ছুঁড়ে প্রভুর আসনে ছুড়ে দিয়েছে, আমি কুঞ্জভঙ্গ গাইতে পারবো না। কিছুক্ষণ পর বন্ধু সুন্দর আর প্রেমেও দৃষ্টিতে চেয়ে বলছেন, ও সারিকা, তুমি ফেলে দিলে কাকে? ওর মধ্যে যে অক্ষর আছে ওই অক্ষর স্বরূপে তো তিনি, অক্ষরে ব্যথা লাগলো না, তিনি ব্যথা পেলেন না। অর্থাৎ নামির মধ্যেই, শব্দের মধ্যেই যে নামি, এটা বন্ধু সুন্দর জানিয়ে দিলেন। নামের মধ্যেই তো অভিন্ন স্বরূপে নামি আছে।
আজকাল যাগ যজ্ঞের লিফলেটগুলো দেখবেন ধুলায় পড়ে থাকে, ড্রেনে পড়ে থাকে। হরে কৃষ্ণ নামের লিফলেটগুলো রাস্তায় রোদ্দুরে ধুলাবালিতে শুকাতে থাকে। পারবেন তো আমার সন্তানকে কেউ যদি ড্রেনে ফেলে রাখে, ধুলায় ফেলে রাখে, মেনে নিতে পারবো? বড় বাবাজি মহারাজ যেখানে যেখানে এই নাম পড়ে থাকতে দেখতেন, ধুলা থেকে তুলে বুকে করে কাঁদতেন, ওরে নামি যে নামের মধ্যে, নামকে অবহেলা করতে নেই। খাতাটা ছুড়ে দিয়েছেন, বন্ধু সুন্দর কষ্ট পেয়ে বললেন, কাকে আঘাত দিলি রে? আঘাত তো নামই পেল, কারণ নামের মধ্যেই তো নামই বিরাজ করেন। কি অনুভূতি ছিল তার। তো ওই সময় ভিড়ের মধ্যে বলছেন, রামদাস, কোনো রমণী স্পর্শ যেন না হয়, ভালো করে দেখে রেখো। কি বলবো, দুর্ঘটনাক্রমে একটি রমণীর স্পর্শ বন্ধু সুন্দরের এই দিব্য শ্রীঅঙ্গে লেগে যাওয়ার পরে তিনি কাটা কবুতরের মতো অনেকক্ষণ ছটপট করেছিলেন। এই না হলে দিব্য পুরুষ। অথচ তিনি এই মাতৃস্নেহে দিগম্বরী দেবীর সেবা নিজে হাতে নিয়েছিলেন। আমি বলতে চেয়েছি, মাতৃভাব না আসা পর্যন্ত যেন কোনো পর স্ত্রীকে স্পর্শ।